তো হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। এখন 12টা বাজতে, আর হ্যাঁ, কারণ এখন ইন্ট্রোডাকশন যখন স্টার্ট করছি, যখন এন্ড করবো তখন গুড নাইট হবে।
গুড ইভিনিং। ঠিক বলেছিস।
তো এখন 12টা বাজতে জাস্ট 2-3 মিনিট বাকি।
চল
তো তোমরা জানো যে কালকে সানির জন্মদিন, তো 12টা বাজলে উইশ করব, উইশ করে তারপরে শোবো, এটাই।
1 2
আর তার আগে যে ভয়ঙ্কর কাজটা আমি এতক্ষণ করছি বসে বসে, মানে এটা এখনও চলবে, হ্যাঁ, সেটা একবার খালি দেখো।
20। আমি জিতেছি, তুই ওটা হেরেছিস।
তো দেখো এই যে এ এরকম বদন ছড়িয়ে শুয়ে আছে এই কারণে, কারণ ওর সব বেরোচ্ছে। দেখো এক প্যাকেট আমার জমা করা হয়ে গেছে, বুঝতে পেরেছো? এই যে ওর চিরুনি এরকমভাবে আঁচড়াচ্ছি, আর এই যে ঠ্যাং তুলে দিচ্ছে, পা তুলে দিচ্ছে, হ্যাঁ মানে ভাবতে পারবে না কালকে সানির বন্ধু বান্ধব সব আসবে, তারা হাত দেবে, গা দিয়ে যদি এরকম লোম ওঠে তোমরা ভাবো। এই দেখো, দেখছো, মানে দলা দলা লোম উঠছে,
এই অত টাইম নেই, বারো।
এরকমভাবে আঁচড়াচ্ছি। আর লাট সাহেব উনি ঠ্যাং তুলে এরকমভাবে হাওয়া খাচ্ছেন।
ইচ্ছা করে আমাকে পাওয়ারফুলগুলো বার করে আমি না দেখছি না কোনটা পুরনো কোনটা নতুন।
এই যে অ্যাকচুয়ালি আজকে স্নান করেছে বেটা, বুঝেছো?
তুই জিতেছিস।
এই তুই আজকে স্নান করেছিস? এ এ কিচ্ছু জানে না, আরাম খাচ্ছে।
হারলি, হারগুলো এখানে।
তো হ্যাপি বার্থডে টু you, দাদাকে হ্যাপি বার্থডে বলে দাও।
Happy birthday.
তো 12টা বেজে গেছে, জন্মদিন উইশ করা। সানিকে হ্যাপি বার্থডে বলে দাও, সানিকে, সানিকে, সানিকে বলে দাও, বলে দাও, সানিকে, সানিকে হ্যাপি বার্থডে বলে দাও। সানি, Sunny, আমি এতক্ষণ গা থেকে লোম ছাড়াচ্ছি, কি অবস্থা বলো না।
Paper scissor.
আর বলছি উঠে বস, আরো শুয়ে পড়ছে, এমন আরাম ওর।
কত? 2 1
ও তো চলো, আজকে তো যতটুকু প্রিপারেশন এনে করে রেখে দিয়েছি, কারণ পনির এনে রেডি করে রাখা আছে, দুধ এনে রেখে দিয়েছি ফ্রিজে, কালকে বাচ্চাগুলোর জন্য কোল্ড ড্রিঙ্কস এনে রেখে দিয়েছি, সব টুকটাক তো এনে রেখে দেওয়া হয়েছে। এইবার বাকিটা হচ্ছে যে কালকে হচ্ছে রান্নার পালা। হ্যাঁ, বন্দনাদি হাফ কিছু কেটে কুটে দিয়ে গেছে, আর বাকিটা কালকে সকালবেলা হবে।
তুই জিতলি। 1 7।
ওকে দুপুরে কিছু জিনিস দিয়ে দিয়ে দেবো, যেটা নিয়ম কানুনের মধ্যে পড়ে সেটা।
তাহলে এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
তারপরে শুরু হবে বাকি প্রিপারেশন, মানে কালকে রান্না, রান্না, অনলি রান্না, সঙ্গে ডেকোরেশন নানান।
না ওটা না, তুই অন্যটা নিয়েছিস, ড্যানিয়েলস আলাদা।
তো চলো সমস্ত ব্লগটা আজকে এখান থেকে স্টার্ট করছি, বাকি কালকে সমস্তটা তোমাদের দেখাবো। তো ততক্ষণ আজকের মতন গুড নাইট, কালকে আবার দেখা আছে।
কি বাবা, হারা জেতা মিশিয়ে দিচ্ছিস।
সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো, টাটা। তো হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কাল রাত্রিরে তো ওইটুকু দেখেই তোমাদের কাছে শেষ করেছিলাম, আর এখন বাজে ঘড়িতে পাক্কা 10:30, ওঠা হয়েছে অনেকক্ষণই। বন্দনাদি তো কেটে কুটে অনেকটা এগিয়ে দিয়েছে, কাল তো খানিকটা কেটে দিয়ে গেছিলো, আজকে বাকিগুলো, কারণ দুপুরবেলা যে রান্নাটা হবে সেই রান্নাটার যৎসামান্যই করছি খালি ওকে দেওয়ার মতন, সেইটার খালি আগে ব্যবস্থাটা আগে করে নেওয়া হচ্ছে, সেটা ঝট করে করে দিই, আর তারপরে বাকি রান্নাবান্নায় হাত দেবো। আর বিভৎস গরম। আমি একটা কেক আনতে গেছিলাম, এখন এই নিয়ে জাস্ট ঢুকলাম। বন্দনাদিও আসার সময় একটা কেক নিয়েছে, খুব সুন্দর, দেখাবো যখন কাটবো তখন দেখাবো তোমাদের। আর এখন ঝট করে রান্না বান্না, এখন ভাজাটা আগে বসাবো। ভাজাটা বসিয়ে নিই, নিয়ে তোমাদের আমি দেখাচ্ছি। দাঁড়াও। এই যে বন্দনাদি কেটে টেটে সব অনেকক্ষণ থেকেই বসে আছে বেচারি। ওর পাটা যখন উঠবে ওর ঝিঁ ঝিঁ ঝাঁ ঝিঁ সব ধরে যাবে, স্বাভাবিক, কখন থেকে বসে আছে। আর এখানে এই যে দুধ গলতে দিয়েছি, আর এখানে রয়েছে মাছ 4 টুকরো, শাক ভাজা, পটল, কুমড়ো, বেগুন, আর ওই যে একটা মাছ ভাজা হবে। আর এই যে কড়াই বসিয়ে দিয়েছি। তো দেখো এখানে 5 রকম ভাজা কমপ্লিট, ডাল কমপ্লিট, ওখানে কাজু কিশমিশ ভিজিয়ে দিয়েছি, এখানে মাছ ভাজা আছে যেটা মাছের ঝাল মতন করব। আর এই যে এখানে দুধ বসিয়ে দিয়েছি, এই দুধগুলো এক্সট্রা রেখেছি, ঠিক আছে। আর এটা দিয়ে আমের চাটনি হবে। আর এই যে মাংস রয়েছে এখানে, সব ধুয়ে পরিষ্কার করা হবে। প্রচণ্ড গরম, কিচেনের মধ্যে তো অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, কিন্তু করতে তো হবে, তো করে ফেলছি ঝটঝট করে, বসে থাকলেই টাইম যাবে। অলরেডি 12টা 10 হয়ে গেছে। তো এদিকটা আমি করে দেবো চট করে গুছিয়ে। বাকি রান্নাটা এইগুলো হয়ে যাওয়ার পর কিচেন একদম ক্লিন করে রাইসের চাল ভিজিয়ে দিয়ে দিয়েছি, এ দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। তো এই দেখো এই হাঁড়িতে কিন্তু রাইসের চাল ভেজানো আছে, এখানে ফ্রাইড রাইসের সমস্ত সবজি কাট করে রাখা আছে, এই যে মাংসের সমস্ত সরঞ্জাম আচ্ছা, এখানে এক্সট্রা একটু কেটে রাখা হয়েছে, এই যে এই দেখো, ঠিক আছে। আর রাইসের চাল ভেজানো আছে। তো মোটামুটি ঝটঝট করে হয়ে যাবে, পায়েসটা হতে একটু সময় লাগবে। ঝপাঝপ মাছের ঝালটা রান্না করে নিই, ঠিক আছে। করে নিয়ে অবশ্যই করে তোমাদের সমস্ত রেসিপিগুলো শেয়ার করবো। রেসিপি মানে বানানো হয়ে যাওয়ার পর, কারণ কিচেনে অলরেডি না ফোন, এমনি বাইরের হিট প্রচণ্ড, আর ফোন বেশিক্ষণ যদি আমি অন রেখে মানে ক্যামেরা অন রেখে এ করছি না, অলরেডি এখানে অ্যালার্ট দিচ্ছে হিট ওয়েভের, মানে ফোন অলরেডি গরম হয়ে যাচ্ছে। তো যার জন্য মাঝে মধ্যে আমি ভেতরে নিয়ে যাচ্ছি, এসিতে হাওয়া দিচ্ছে, কিন্তু হাওয়া দিলে কী হবে, প্রচণ্ড পরিমাণে গরম চলছে। তো চলো কাজগুলো সারতে থাকি, তোমাদের সাথে তারপর শেয়ার করছি। যে সানি বসে গেছে, খাবার এই যে রেডি করে দিয়েছি এখন দুপুরের মতন। খাওয়া দাওয়া কমপ্লিট। বনাদি এখন ধুয়ে মেজে সব পরিষ্কার করে দিচ্ছে, নাহলে জায়গা হবে না। আর এই দেখো তিনটে চাপিয়েছি, দু সাইডের দুটোতে রাইস সেদ্ধ হচ্ছে, আর মিডিলটাতে চিকেন আছে, সব দিয়ে বসিয়ে দিয়েছি। আর এখানে ওই বাটার মশলা হবে পনিরের, সেটার মানে পেঁয়াজটা কাটা আছে, ওখানে সব গুছিয়ে রাখলো বন্দনাদি। আপাতত বন্দনাদি কেটে কুটে না দিলে আমি একা একদম পেরে উঠতাম না। এখানে খালি বাটিটা রেখেছি, ধুইনি, ওই বাটিটাতে একবার এ করে দেবো। আর এখানে এই যে আমার যা এসেছিলো আশীর্বাদ করতে, আর এই যে আমার দেওর আম নিয়ে এসেছে, আমগুলো। হ্যাঁ ঝুড়ি? আচ্ছা, ফ্রিজে তো রাখার জায়গা পাচ্ছি না একদম, কারণ দুটো কেক, বন্দনা দিও সানিকে একটা কেক গিফট করেছে, খুব সুন্দর, দেখবে তোমরা বিকেলে যখন কাটবে। প্রবলেম হয়েছে একটাই, দাঁড়াও বলছি তোমাদের, এক সেকেন্ড। প্রবলেম যেটা হচ্ছে সেটা হচ্ছে আমি এদের আশীর্বাদের ভিডিওটা খুব সুন্দর ক্যাপচার করেছিলাম, বন্দনাদি ক্যাপচার করেছিল, জানি না কি গন্ডগোল হলো, স্টোরেজ ফুল হলো না কিছু হলো, ভিডিওটা খুঁজে পাচ্ছি না। হ্যাঁ না না টাইমার হচ্ছিলো, মানে কোনো কারণে হয়তো যে ওটা পাচ্ছি না আর খুঁজে, হতে পারে হয়তো স্টোরেজ ফুল হয়ে গেছে, তোর সেভ হয়নি। আমার এত খারাপ লাগছে, খুব সুন্দরভাবে আমার যা আশীর্বাদ করলো, আমি আশীর্বাদ করলাম, বন্দনা দিয়ে আশীর্বাদ করলো, সবাই করলো, যাই হোক আর কি করা যাবে। তো যেটা গন্ডগোল হয়েছে সেটা হচ্ছে কালকে জোজোকে স্নান করিয়েছি, আজকে লোকজন আসবে তো স্নান টান করিয়ে ওকে পরিষ্কার করিয়েছি। এবার যাদের বাড়িতে এরকম মানে এই ব্রিডের আছে পোষ্য, তো তারা জানো এরা কিন্তু স্নানের পর একটু একটু লোম ছাড়ে। হ্যাঁ, তো জোজোরও কাল থেকে প্রচুর পরিমাণে লোম উঠছে। আমরা যতটা পারছি পরিষ্কার রাখার চেষ্টা করছি। দেখো আমরা ঘরের লোক একরকম, কিন্তু বাইরে থেকে যারা আসবে অনেকেই অপছন্দ করতে পারে, খাবে বাইরে থেকে বলতে সব বেশিরভাগ তো বাচ্চারা, 10-12টা তো খালি বাচ্চাই। হ্যাঁ, এবার তবুও না কেন কেমন লাগে। তো জোনাইকে প্রচণ্ড পরিমাণে চুল টুল আঁচড়ানো হয়েছে, মানে একটা প্যাকেট খালি ফাড় বেরিয়েছে। তোমাদের কাল রাত্রিরেও দেখাচ্ছিলাম। আমি আরেকবার নিয়ে করিয়ে দিলাম, বন্দনাদি ভ্যাকিউম ক্লিনার চালালো। এবার অর্চনা এসে ঘরটার ভালো করে আরেকবার ঝাড় দিয়ে মুছে টুছে দিয়ে যাবে। আমি একবারে সমস্তটা সেরে স্নান করব, মানে একবার তো স্নান করে পুজো দিয়ে দিয়েছি, তারপরে করব। এখন চাপিয়েছি, এখন হোক, ঠিক আছে। তো চলো হয়ে যাক একবারে, কারণ সত্যি কথা বলতে বললাম না কিচেনে বেশিক্ষণ ক্যামেরা ওইভাবে রাখা যাচ্ছে না, হিট হয়ে যাচ্ছে একদম। তো চলো করে নিই, নিয়ে আমি তোমাদের সামনে আসছি। লুকটা দেখো, সব দিয়ে বসিয়ে দিয়েছি। এই দে, এটা কিন্তু হলুদ ছাড়া একদম রেজালা হচ্ছে এটা পুরো। গন্ধটা যদি তোমাদের শুকাতে পারতাম তাহলে বোঝাতে পারতাম। আর এই যে ফুটছে চাল, এখনো ফোটেনি, ফাটা ফাটা হচ্ছে। রান্না করে সবে নামালাম। এই হচ্ছে চিকেনের ফাইনাল লুক, ঠিক আছে। এই দেখো, আচ্ছা রাইসটা দুভাগে করেছি, এইখানে একটা দেখিয়ে দিচ্ছি, এই যে রাইস। আচ্ছা এখানে সবে নামালাম পনিরটা, এই যে পনির বাটার মশলা। আর এখানে আছে পায়েস, যেটা সকালে করেছি। আর এখানে হচ্ছে এই যে ডেকোরেশন যতটুকু হয়েছে করে দিয়েছি।
রিয়াল মাদ্রিদ আর ডর্টমুন্ডের আমি তো দেখিনি।
আবার সব আমার ছেলের বন্ধুরা বলে কথা।
रियल मैड्रिड में बहुत बेकार रियल मैड्रिड पहला बेकार खेला, फिर विनीसियस जूनियर जो किया। একদম কি বলবো।
দেখি বাবা, এটা এদিকে সব দাঁড়াবি, ফটো উঠবে। সব দাঁড়িয়ে দাঁড়িয়ে যা। এই চিনু আর গোগলকে একটু সামনে দে, কারণ ওরা ছোট, ওদের দেখা যাবে না।
আগে টেবিলটাকে মাছ, হ্যাঁ টেবিলটা আটটু টেনে নাও, আটটু টেনে নাও।
বাবা চলে আয় তো। এখনো হয়নি, নেমে যাচ্ছি, নামিয়ে দিচ্ছি।
হয়ে গেছে, এবার তো ভিডিও। হ্যাঁ ওকে নামিয়ে দাও,
কে এসছে দেখ না, কে? শান্তি শান্তি শান্তি।
ঢুকিয়ে দাও, ভেতরে ঢুকিয়ে দাও।
সব এসছে, সবাইকে তুলবে।
এই একটা গান, এই গানটা লাগাও, হ্যাপি বার্থডে এখানটা আছে, আসতে।
Birthday to you, happy birthday to you, happy birthday dear all.
এমনি তালি মার।
Hey, happy birthday to you, happy birthday to you, happy birthday dear all, happy birthday to you.
তোল, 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 তোল।
মাথায় লাগবে আসতে।
আরে ভাই
দে দে দে, আরো আছে, চলো।
এ মা খুলে দিল।
এই আরো আছে, আরো আছে, দে।
ভুল হয়ে গেল, যখন ওটা ফাটাচ্ছিল
এই বাবা, ওই কোনার লাইটটা অন করে দে, ওই লাইট। আগেরটা, আগে আগে, হ্যাঁ হ্যাঁ, ভেতরে এসে যাও। আমি তুলে সরে যাচ্ছি, আমি তুলে সরে যাচ্ছি। বাবা ওগুলো তো জাল লাগেনি তো। আরে স্কার্টিং মাটিং এ লেগে যাবে।
রেডি?
না কেউ আসে না, সব ভালো নাচছে।
राज कर ले दुनिया चाहे ऐतराज कर ले।
চুপ চুপ, তুমি চুপ।
बिगड़े ज्यादा सुधरे हुए कम अब तोड़ेंगे।
Low battery, please charge.
अभी तो हम देख लो बिल्कुल गए के घर के सारे रास्ते भूल गए, वो जो भी हमें देखे वो कहता रहे शेर खुल गए
कि आज रस्ते।
खुले।
यस, या। এই চেয়ার কর, চেয়ার কর।
के जो भी
हमें देखे जो कहता रहे ये आज शेर खुल गए। Jio, very good. Dubai.
Low battery, please charge.
যেন तेरी बातों में ऐसा उलझा किया, बैठे ही बैठे मैंने दिल खो दिया। तेरी থেকে। বাবা, এ কি ট্রেনার? আঙ্কেলকে ভালো কসরত করাচ্ছে আজকে। বাবা, তুমিও আছো?
बस तभी से तुम्हारा
বাবা, তোমার দাদা তো উঠে গেছে টুনি। এ বাবা, আবার ও বসে।
Dance teacher, dance teacher.
এই নিজের মতন কর। সানি হাফ প্যান্ট দেখো। না বাজে। এই নিজেদের মতন নিজেরা।
स्यार आएगा ही नहीं कहीं।
এদেরকে জিজ্ঞাসা করো।
मेरे पास टाइम नहीं है। मैं सोता हूँ। एक बार मैं इतना पतला हो गया हूँ,
लेजी है, लेजी है।
लेजी
है, एक नंबर का लेजी है।